ডিয়ার ভিউয়ার্স, আমি এখন আছি মুন্সিগঞ্জ সদর উপজেলার চিতলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। দেখুন, স্কুলটি কিন্তু খুবই সুন্দর, খুবই ঝকঝকে তকতকে, একেবারে ছবির মতন সুন্দর একটি স্কুল। তো এই জিনিসগুলো আসলেই খুব প্রশংসার দাবিদার। দেখুন, একটি গ্রামের একটি স্কুল, অথচ কত সুন্দর। এখানে দেখুন বাচ্চাদের জন্য স্লিপারের ব্যবস্থা আছে, প্লাস সেই সাথে এখানে আরেকটি এখানে দুটি ঢেকির ব্যবস্থা আছে, এখানে বাচ্চারা খেলাধুলা করে। প্লাস এখানে দেখুন কত সুন্দর দুটো কিন্তু দোলনারও ব্যবস্থা আছে। তো এই জিনিসগুলো দেখে আসলে সত্যি অবাক হতে হয় যে আমরা আসলে ভাবি যে হয়তো ঢাকা শহরের ভিতরে উন্নয়নটা রয়ে গেছে, কিন্তু আসলে না। দেখুন, উন্নয়নের ছোঁয়া কিন্তু সব জায়গায় মোটামুটি পড়েছে। কারণ আমি আসলে এটা সত্যি এক্সপেক্ট করিনি যে ঢাকার বাইরেও প্রাইমারি স্কুলগুলো এত সুন্দর হতে পারে। দেখুন, এবং এই স্কুলটি কিন্তু অনেক পুরাতন, এটি কিন্তু প্রায় 1945 খ্রিস্টাব্দের প্রতিষ্ঠিত একটি স্কুল। অর্থাৎ আপনি বুঝতে পারছেন এটা কিন্তু আমাদের বাংলাদেশের স্বাধীনতার আগের প্লাস পাকিস্তানের স্বাধীনতারও আগের, অর্থাৎ ব্রিটিশ পিরিয়ডের কিন্তু এই স্কুলটি। কিন্তু আজকে দেখুন এই স্কুলটির কিন্তু খুবই দারুণ একটি অবস্থা কিন্তু আছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন এখানকার, এমনকি এখানে দেখুন কত সুন্দর করে একটি শহীদ মিনারও রয়েছে। তো বাচ্চারা হয়তো 21শে ফেব্রুয়ারির সময় এখানে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। সব মিলিয়ে আসলে কিন্তু সত্যি এটি একটি অসাধারণ একটি ব্যাপার যে আমাদের প্রাইমারি স্কুলগুলো যদি সত্যি সবগুলো এরকমই হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের শিক্ষার মান কিন্তু সত্যিই কিন্তু এগিয়ে যাবে, অন্তত অবকাঠামোগত দিক থেকে কিন্তু এগিয়ে যাবে। এবং আপনারা জানেন যে অবকাঠামো কিন্তু অবশ্যই একটি খুবই গুরুত্বপূর্ণ দিক। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে এটি কিন্তু পতাকা স্থাপন করার জন্য এখানে দুটো স্টিলের কিন্তু পাইপ দেওয়া আছে, দণ্ড। এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কিন্তু মাঠ রয়েছে এখানে, এখানে বাচ্চারা খেলাধুলা করে, দেখতে পাচ্ছেন। সত্যি মন ভালো করে দেওয়ার মতো একটি প্রাঙ্গণ। এবং আমরা যদি একটু ভিতরে আপনাদেরকে দেখাই, স্কুলটি মূলত দোতলা, তো এখানে ঢুকতেই কিন্তু এখানে সিঁড়ি আছে এবং এরপরে এখানে নিচতলায় হচ্ছে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ক্লাসরুম। তো আমি যদি আপনাদেরকে ক্লাসরুমটি একটু দেখাই, দেখুন কতটা মনোমুগ্ধকর, অসাধারণ একটি ক্লাসরুম বলতে আমরা যা বুঝি সেটাই। দেখুন দেয়ালের চিত্রগুলো আপনারা জাস্ট একবার খেয়াল করুন। এরকম একটা ক্লাসরুমে কিন্তু বসলে সত্যিই বাচ্চাদের কিন্তু মননের যে বিকাশ সেটা কিন্তু ত্বরান্বিত হয়, অবশ্যই বলতেই হয়। তো এটা অবশ্যই প্রশংসার দাবিদার এবং আমি আশা করি এরকম স্কুলগুলো যদি শিক্ষকরা সঠিকভাবে পরিচালনা করে তাহলে কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা কিন্তু সত্যিই অনেকটাই এগিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন একেবারেই কিন্তু নিট অ্যান্ড ক্লিন এবং এখানে কিন্তু কত সুন্দর দেখুন হোয়াইট বোর্ডের ব্যবস্থা আছে, প্লাস ওখানে নোটিশ বোর্ডও রয়েছে। এটা কিন্তু সত্যিই দরকার। এবং এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ দেখুন ভেন্টিলেশন আছে, প্লাস ফ্যানের ব্যবস্থা আছে। অসাধারণ এক কথায়। এবং বেঞ্চগুলো দেখুন কি সুন্দর কালারফুল সবগুলো, কোনোটাই কিন্তু এরকম ভাঙাচোরা না। এটা হচ্ছে পঞ্চম শ্রেণীর ক্লাসরুম। প্লাস সেই সাথে এখানে এটা হচ্ছে শিশু শ্রেণী। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অসাধারণ, খুবই কালারফুল এবং অনেক সুন্দর কিন্তু দেয়ালিকা এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন এই স্কুলের একজন শিক্ষার্থী, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দোতলা। এখানে আমরা যদি সিঁড়িতে উঠি তাহলে এখানে আমরা দেখতে পারবো মানবতার দেয়াল, দেয়ালিকা, প্লাস এখানে শেখ রাসেল কর্নার, এখানে বেশ কিছু বইও রয়েছে। অসাধারণ উদ্যোগ। প্লাস এখানে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু বঙ্গবন্ধু কর্নার দেয়া আছে। এক কথায় অসাধারণ। দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে টবে আবার গাছও লাগানো আছে। আসলে যারা এই স্কুল পরিচালনা করছে তাদেরকে সত্যি সাধুবাদ জানাই। অসাধারণ তাদের ম্যানেজমেন্ট। প্রাথমিক বিদ্যালয়, সরকারি প্রাথমিক বিদ্যালয় বলতে আমরা আসলে সাধারণত যেটা বুঝতাম সেই ধারণা কিন্তু এখন আর নেই বাংলাদেশে। বর্তমানে উন্নয়নশীল বাংলাদেশ, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দ্বিতীয় তলায় আমরা, এটা হচ্ছে এখানে হচ্ছে প্রথম শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর ক্লাস হয় দুই শিফটে। দেখুন এখানেও কিন্তু একই রকম খুবই সুন্দর নিট অ্যান্ড ক্লিন এবং বিদ্যালয়ের ক্লাসরুমগুলো আসলে এরকমই হওয়া উচিত। দেখতে পাচ্ছেন। এরপরে এখানে আরেকটি রুম আছে, এই যে সুন্দর। এই তো এখানে 2 আর 3 ক্লাস হয়। তো এই মিলিয়ে 1 থেকে 5, নিচতলায় 5, আর এখানে 1 থেকে 4 সবগুলো ক্লাস হচ্ছে। দেখুন এখান থেকে কিন্তু আসলে ভিউটা কিন্তু অসাধারণ, দেখতে পাচ্ছেন। দেখুন কত সুন্দর একটা মাঠ, একেবারে ছবির মতো সুন্দর। তো আমরা এখন এই স্কুলেরই একজন বর্তমান শিক্ষার্থীর সঙ্গে কথা বলবো। দেখতে পাচ্ছেন ওর সঙ্গে আমরা একটু কথা বলার জন্য চেষ্টা করি। তো তোমার নাম কি?
তাসিন।
তাসিন। ওকে, তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
3-তে। তুমি 3 বানান করতে পারবে?
জি।
আচ্ছা বলো তো।
THREE।
ও অসাধারণ, thank you, thank you, খুব ভালো। তো তুমি স্কুলে পড়ছো একেবারে ক্লাস 1 থেকে, তাই না? তো কেমন লাগে তোমার স্কুলে পড়তে? তোমাদের স্কুলটা তো অনেক সুন্দর, কেমন লাগে তোমার কাছে এই স্কুলে পড়তে? ভালো লাগে? টিচাররা কেমন? ভালো? তাদের ভালো টিচাররা তোমাদেরকে আদর করে পড়ায়?
জি। জি।
যাক, খুব ভালো। তো আজকে অ্যাকচুয়ালি এই যে দেখতে পাচ্ছেন চিতলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, চিতলিয়া সদর, মুন্সিগঞ্জ, স্থাপিত 1945। অর্থাৎ এটি কিন্তু অনেক আগের স্কুল, ব্রিটিশ পিরিয়ডের স্কুল। সুতরাং এটা আসলে একটা ঐতিহ্যবাহী স্কুল। তো ঐতিহ্যবাহী স্কুলগুলো বিশেষ করে এমন ছবির মতো সুন্দর হলে ভালোই লাগে। তো আজকে আসলে আমি এখানে এসেছি 19 অক্টোবর 2023, রোজ বৃহস্পতিবার। তো আজকে স্কুল ছুটি হয়ে গেছে এবং আজকে হচ্ছে বেসিকলি আজকে হচ্ছে দুর্গাপূজা উপলক্ষে শিক্ষার্থীদের বন্ধ। তো দুর্গাপূজা উপলক্ষে শিক্ষার্থীদের প্রায় 8-9 দিনের এখানে বন্ধ শুরু হয়ে গেল আজকে থেকেই। তো দেখুন বাইরে থেকে খুবই সুন্দর যে স্কুল তালা মেরে দিচ্ছে। এখন বিকাল প্রায় 4:30 বাজে, খুবই সুন্দর। তো যাই হোক, আমার দেখা অন্যতম একটি সেরা প্রাথমিক বিদ্যালয় হচ্ছে এটি, কারণ ঢাকার বাইরে এমন স্কুল সত্যি প্রশংসার দাবিদার। তো আশা করছি বাংলাদেশ এভাবে এগিয়ে যাবে এবং আশা করি আমাদের শিক্ষক এবং শিক্ষার্থীদের সমন্বয়ে একটি পড়াশোনার সুন্দর পরিবেশ গড়ে উঠবে এবং এমন হাজারো তাসিনদের ভবিষ্যৎ আমরা উজ্জ্বল করতে পারবো ইনশাল্লাহ। তো ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও আবার দেখা হবে। ততক্ষণ আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।